হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। তো সবাই এটা হয়তো খেয়েছো, কিন্তু আমার কাছে নতুন। তো চলো কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এখানে কাতল মাছ নিয়েছি। কাতল মাছের মধ্যে লবণ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। তো এই মাছটা একটু ম্যারিনেট করে রেখে আমি এখন কড়াইটা গরম বসিয়ে দেবো, কারণ এই মাছটা সুন্দর করে মেখে নিলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো এখানে দেখো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিচ্ছি, কারণ তেল মানে কড়াইটা আমার গরম হয়ে গেছে যেহেতু। তো তেলটা তোমরা যে কোনো সাদা তেল দিয়েও বানাতে পারো। তো আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি তেলে ছেড়ে দিচ্ছি। তো তোমরা তো বুঝতেই পারছো মাছটা আমার বেশি বড় সাইজও না, ছোটো সাইজও না। তো যাই হোক, এর মধ্যে পোস্ত, মৌরি এক চামচ আর কাজু বাদাম বাটা আমি এটা রেডি করে নিব। আর দইটা আমি আলাদা ফেটিয়ে রেখেছি। তো এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে দেখো সুন্দরভাবে। তো আমি কি রান্না করছি তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ, আমি বানাচ্ছি আজকে দই কাতলা। তো দেখো কত সুন্দর করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই বলেছিল দই কাতলা খাবে বলে অনেক দিন থেকে, তো ভাবলাম চলো আজকেই বানিয়ে ফেলি। তো এখানে দেখো আমি ওই তেলটার মধ্যেই তেজপাতা আর হচ্ছে এলাচ আর দারচিনি সম্বার দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা আমি এর মধ্যে দিয়ে একবারে পেস্ট করে নিয়েছি। তো এটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পেঁয়াজটা যদি ভালো করে মশলাটা ভেজে নাও তাহলে একটা গন্ধ থাকবে না। তো তারপরে আমি যে পোস্ত বাটাটা করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা এখন ভালো করে এটাকে কষাতে হবে। তো এগুলোর একটা নিজস্ব গন্ধ থাকে, তো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি একটু লবণ পরিমাণ মতো, একটু লঙ্কার গুঁড়ো, তোমরা ঝাল অনুযায়ী সেটা ইউজ করতে পারো। তো আমি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এটাকে ভালো করে কষিয়ে ঢেকে রাখবো। তো ঢাকা দেওয়ার পরে দেখো কীরকম হয়ে গেছে আমার একদম মশলা রেডি। তো এরপরে যেটা আমি দিব টক দই। তো টক দইটা কিন্তু তোমরা আস্তে আস্তে দিবে আর গ্যাসের ওভেনটা একটু মিডিয়ামে রাখবে। দেখতেই পাচ্ছ আমি একটু একটু করে দিয়ে নাড়াচাড়া করছি, না হলে ফেটে যাওয়ার একটু সম্ভাবনা থাকতে পারে। তো টক দইটা যেহেতু টক দই দিয়ে হচ্ছে, তাই অল্প একটু চিনি দিয়েছি আমি, দেখো তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। তো দেখো টক দইটা দিয়ে চিনিটা দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে এখন আমি এখানে ঢাকনা বসিয়ে দিলাম। তো ঢাকনা নামানোর পরে কালারটা দেখেছো কত সুন্দর এসেছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর তোমরা কী কী দই কাতল খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করো। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো মাছগুলো দিয়ে 5 মিনিট ঢাকনা দিলেই আমার দই কাতল রেডি। আর উপর থেকে একটু পেঁয়াজের ব্রেস্তা ছিটিয়ে দিব, তাহলেই দই কাতল রেডি। আর হ্যাঁ, আমি তো এর আগে খেয়েছি বাট নিজে রান্না করিনি, তো ফার্স্ট টাইম যেহেতু রান্না করছি তো তাই অভিজ্ঞতাটাও একটু অন্যরকম আর আনন্দটাও একটু অন্যরকম। তো খেতে নাকি খুব টেস্টি হয়েছিল সবাই বলল। তো যাই হোক, এই দেখো আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে সার্ভ করলাম। তোমরা একটু ধনে পাতাও দিতে পারো কিন্তু উপর থেকে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে।